আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কিভাবে একজন সদস্য তৈরি করা যায়। এখানে সদস্য বলতে ইনভেস্টর, যারা প্রজেক্টে ইনভেস্ট করবে, বিভিন্ন প্রজেক্টে ইনভেস্ট করবে, তাদের তার প্রোফাইল কীভাবে তৈরি করা যায়। আমি প্রোফাইল তৈরি করে প্রোফাইল ভিউ করে দেখিয়েছিলাম। আমি আরও বোঝানোর খাতিরে আরও দুইটা মেম্বার, টোটাল তিনটা মেম্বার আমি এন্ট্রি করেছি। আমি আজকে দেখাবো যে কীভাবে এই মেম্বারের এগেনস্টে ডিপোজিট করতে পারবেন। প্রথমে আপনাকে ডিপোজিট অপশানে গিয়ে, ডিপোজিট মেনুতে গিয়ে নিউ ডিপোজিটে যেতে হবে। নিউ ডিপোজিটে গিয়ে আমি প্রথম মেম্বারটাকে সার্চ করলাম। এখানে চাইলে এখানে সার্চ করা যায়, আপনি সার্চ করতে পারবেন, নাম দিয়ে সার্চ করতে পারবেন, আইডি দিয়ে সার্চ করতে পারবেন। আমি মেম্বারটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে দেখতেছি তার ব্যালেন্স আছে হচ্ছে 0। এখন আমি এটাকে ডিপোজিট করব। ডিপোজিটটা হবে হচ্ছে, যেমন আমি যদি উইকলি নেই তাহলে উইকলি, মান্থলি নিলে মান্থলি, ইয়ারলি নিলে ইয়ারলি। যেহেতু আমরা মান্থলি ডিপোজিট করব, সেহেতু মান্থলি আমার কত টাকা করে ডিপোজিট হচ্ছে, মান্থলি আমার ডিপোজিট আছে 5,000 টাকা, অটোমেটিকলি ডেট থেকে যাবে। এখন এই যে ডিপোজিট করলাম, এই ডিপোজিটের টাকাটা আমি কিভাবে গ্রহণ করেছি, আমি ক্যাশে গ্রহণ করছি নাকি ব্যাংকে গ্রহণ করছি নাকি মোবাইল ব্যাংকিংয়ে নাকি চেকে। আমি গ্রহণ করেছি ধরেন ক্যাশে, আমি ক্যাশ দিয়ে দিলাম এবং রেফারেন্স নাম্বার, ক্যাশ হলে আমাদের রেফারেন্স নাম্বার থাকবে না, যদি ব্যাংকিং মোবাইল ব্যাংকিং হয় তাহলে আমাদের একটা রেফারেন্স নাম্বার থাকবে, রেফারেন্স নাম্বারটা দিয়ে দিবেন। ক্যাশ আমি এখানে লিখে দিলাম, এটা একটা ইনিশিয়াল ব্যালেন্স, ইনিশিয়াল ব্যালেন্স হিসেবে আমি ডিপোজিট করে দিলাম। ওকে, আমার একটা ডিপোজিট হয়ে গেল। দেখেন ডিপোজিট হওয়ার সাথে সাথেই আমাদের অল ডিপোজিট লিস্ট চলে আসবে এবং ডিপোজিটের একটা সিরিয়াল নাম্বার বা রিসিপ্ট বের হবে, একটা ভাউচার নাম্বার বের হবে। এখানে দেখতে পাচ্ছি আমার অ্যামাউন্টটা 5,000 টাকা। এই 5,000 টাকা আগে ছিল 0, পরে হয়েছে 5,000। আমার টোটাল ব্যালেন্সটা হচ্ছে 5,000। আমি আর একটা ডিপোজিট করব। চলেন আমি 2 নম্বর গ্রাহকের জন্য ডিপোজিট করতেছি। এটারও মান্থলি দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম এটার 10,000 টাকা ডিপোজিট করবে। এটা মোবাইল ব্যাংকিংয়ে ধরেন বিকাশ নাম্বারে পাঠিয়েছে, নাম্বারটা আমি দিয়ে দিলাম যে কোন বিকাশ নাম্বারে পাঠিয়েছে, দিয়ে আমি ডিপোজিট করে দিলাম। ওকে, আমি দেখতে পাচ্ছি যে এটা 10,000 টাকা ডিপোজিট করছে। আমি পরেরটাও ডিপোজিট করে দিব। এই দেখেন পরেরটাও ডিপোজিট করে দিব। এটা দিলাম আমি উইকলি, সে উইকলি আমাকে 2,000 টাকা করে দিবে, বা সে প্রথম উইকে 2,000 টাকা দিয়েছে। ব্যাংক ট্রান্সফার, যেমন ডিবিবিএল ব্যাংকে, আমার চাইলে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিতে পারি। ওকে, তাহলে দেখলাম আমরা তিনজন তিনটা মেম্বারের আমি তিনজনকে ট্রানজেকশন করলাম এবং তাদের একটা ইনিশিয়াল ব্যালেন্স তৈরি করলাম। এখন পরবর্তীতে যদি এই মেম্বারটা আবার টাকাটা দিতে আসে বা ডিপোজিট করতে আসে, তখন আমি কি করব, এই আগের সাথে এই পরের অ্যামাউন্টটা যোগ করে দিব যে সে পরে কি করতেছে, সে পরে আবার 5,000 টাকা দিতেছে। কিসের মাধ্যমে দিতেছে? সে আমাকে মোবাইল ব্যাংকের মাধ্যমে দিতেছে। এবার দিচ্ছে ধরো নগদের মাধ্যমে, আমরা লিখে দিলাম নগদ অ্যাকাউন্ট নাম্বার এইটা দিয়ে ডিপোজিট করে দিলাম। ওকে, তাহলে দেখলাম যে তার আগের ব্যালেন্স ছিল 5,000 টাকা এবং তার নতুন 5,000 টাকা অ্যাড হয়ে টোটাল ব্যালেন্স হয়েছে 10,000 টাকা। ওকে, এভাবে আমরা আমাদের মেম্বারদের ডিপোজিট করব এবং এটা অনেক সিম্পল একটা ডিপোজিট অপশান। এখানে জাস্ট আপনি অ্যামাউন্টটা লিখে দিয়ে খালি ব্যাংকিং চ্যানেলটা সিলেক্ট করলেই ডিপোজিটটা হয়ে যাবে। এখন যদি আমি প্রোফাইলে যাই, দেখেন আমি প্রোফাইলে যদি যাই তাহলে দেখতে পারবো যে কোন মেম্বারের ব্যালেন্স কত আছে, এবং মেম্বারের যদি প্রোফাইলে যাই, প্রোফাইলে গেলে দেখতে পাচ্ছি যে ব্যালেন্স কত আছে, তার ব্যালেন্স কত আছে, মেম্বারের ব্যালেন্স কত আছে এবং শেয়ার এখন পর্যন্ত 0 আছে। ওকে, এই ছিল আজকের ব্যালেন্স ডিপোজিট অপশানের ভিডিওটা। আমরা নেক্সট ভিডিওতে দেখব যে একটা গ্রাহকের শেয়ার কিভাবে আমরা এন্ট্রি করব, শেয়ার কিভাবে আমাদের এন্ট্রি করা যায়।